আসসালামু আলাইকুম। হোলসেল প্লাসের পেজের পক্ষ থেকে আজকে দ্বিতীয়বারের মতো আপনাদেরকে সকলকেই জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বেশ কিছুক্ষণ আগে, অর্থাৎ এক ঘন্টা হবে ম্যাক্সিমাম, এক ঘন্টা আগে কিন্তু আমরা একটি লাইভ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। তো তারও ধারাবাহিকতায় তখন সেই ভিডিওটাতে আমরা বলেছিলাম যে আমাদের আরও একটি শিপমেন্ট আজকে ডেলিভারি হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই শিপমেন্টের প্রোডাক্ট ইতিমধ্যেই আমাদের ওয়্যারহাউসের নিচে চলে আসছে। খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে এটির আনলোডিং কার্যক্রম চালু হয়ে যাবে। আর আনলোডিং কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথেই আপনারা জানেন যে আমাদের যে টিমটা রয়েছে সেই টিম কিন্তু এটা নিয়ে কাজ করবে এবং আজকে মোটামুটি আপনার 8টার মধ্যে, রাত 8টার মধ্যেই হচ্ছে খুব সম্ভবত সবগুলা প্রোডাক্টের হচ্ছে স্ট্যাটাসগুলো চেঞ্জ করা হবে। যে স্ট্যাটাসটাতে দেখতে পাবেন আপনারা প্রসেসিং ফর ডেলিভারি অথবা রিসিপ্ট ইন বাংলাদেশ ওয়্যারহাউস। তো যখন এই স্ট্যাটাসটি আপনারা দেখতে পাবেন, তো তখন আপনারা যারা যারা হচ্ছে এই স্ট্যাটাসটি দেখতে পারবেন তারা কিন্তু আমাদের হোলসেল প্লাসের যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যে হেল্পলাইন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা ফোন করে আপনার পণ্যটি আপনি কিভাবে নিতে চান, অথবা আপনি কিন্তু জানেন যে আপনি কিভাবে পণ্য নিতে চান সেটি কিন্তু সিলেক্ট আপনি নিজেই করতে পারেন। যেমন প্রসেসিং ফর ডেলিভারি থেকে আপনি কালেক্ট ফ্রম অফিস, তারপর হচ্ছে হোম ডেলিভারি, ক্যাশ অন, তারপর হচ্ছে সুন্দরবন, এই স্ট্যাটাস যেগুলো রয়েছে সেই স্ট্যাটাসগুলো কিন্তু আপনারা নিজেরাই নিজের মতো করে সেট করে নিতে পারবেন। তো আশা করি আজকে খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে আমাদের টিম এটি স্ট্যাটাসগুলো আপডেট করে ফেলবে এবং আপডেট করলে কিন্তু আপনারা যারা যারা আমাদের বাংলাদেশ ওয়্যার হাউস অথবা আমাদের অফিস থেকে, গ্রিন রোড আমাদের অফিস থেকে যারা প্রোডাক্টটা নিতে চান তারা আগামীকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আমাদের ওয়্যার হাউসে আসলেই কিন্তু আপনি আপনার পণ্যটি নিয়ে যেতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে সবসময় বলি যে wholesaleplus কিন্তু সবসময়ই হচ্ছে আপনাদের পণ্যগুলো অল্প এবং সঠিক সময়ে ডেলিভারি দিতে প্রস্তুত। তো সেই ডেলিভারি কার্যক্রম প্রক্রিয়াটা আগে থেকে অনেকটা স্মুথ হয়েছে। আপনারা যারা আমাদের হোলসেল প্লাসের রেগুলার কাস্টমার রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে হচ্ছে আমাদের যে শিপমেন্টের যে প্রক্রিয়াটা, অর্থাৎ আমাদের ওয়্যার হাউসে প্রোডাক্টটা আসার পর থেকে শুরু করে বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত সেই সময়টা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি দিই। তো সেই ডেলিভারি দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা আপনাদের পণ্যগুলো হাতে পান এবং হাতে পাওয়ার পর আপনারা রি অর্ডার করছেন, তার জন্য আপনাদের প্রত্যেককেই জানাই অনেক ধন্যবাদ যারা রি অর্ডার করেন এবং যারা আমাদের রেগুলার কাস্টমার রয়েছেন তারা সবসময় আমাদের সাথে কানেক্টেড রয়েছেন এবং সেই কানেক্টেড থাকার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরাও আপনাদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করার চেষ্টা করি এবং আমরা যোগাযোগ করতে পারি বলে আমরা আশা করছি। তো হোলসেল প্লাসে কিন্তু যে শিপিং রেটটা, সেই শিপিং রেটটা কিন্তু এখন খুব অল্প শিপিং রেটেই রয়েছে। আপনারা যারা হোলসেল প্লাসের ওয়েবসাইটটি ভিজিট করেন তারা ক্যাটাগরির যে অপশনটা রয়েছে, আমাদের তিনটা category, category A, category B এবং ক্যাটাগরি সি। তো তিনটা ক্যাটাগরিতে কিন্তু আপনারা আপনাদের পণ্যগুলোর যে ওয়েট চার্জ, সেই ওয়েট চার্জটা কিন্তু আগের থেকে তুলনায় এখন অনেকটাই কম আছে, যার কারণ হচ্ছে বাংলাদেশ কাস্টমস সব কিছু মিলিয়ে অনেকটা স্মুথ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরাও কিন্তু পেরেছি আমাদের শিপিং রেটটা কমিয়ে দিতে, অর্থাৎ প্রোডাক্টের ওয়েট চার্জটা কমিয়ে দিতে আমরাও সক্ষম হয়েছি। তো সেই সক্ষমতা ইনশাল্লাহ সামনের দিকে অব্যাহত থাকবে এবং অব্যাহত থাকার পাশাপাশি আপনারা যারা আছে আমাদের হোলসেল প্লাসে নিয়মিত অর্ডার করছেন, আমরা কিন্তু আমাদের নিয়মিত কাস্টমার এবং যারা হচ্ছে ছোট ধরনের প্রোডাক্ট নিয়েও কাজ করেন সেগুলো কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যেই করছি। তো আমরা আশা করব আপনারা নিয়মিতই আমাদের হোলসেল প্লাসে অর্ডার প্লেস করবেন এবং অর্ডার প্লেস করে আপনাদের ব্যবসাটা যেন সামনের দিকে আরও স্মুথলি এগিয়ে যেতে পারে সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা আপনাদের পণ্যগুলো নিয়ে কাজ করছি এবং ভবিষ্যতেও করে যাব। তো সবসময় হচ্ছে অফারের যে আয়তটা থাকে সেটা কিন্তু সবসময় থাকে না। আমাদের হোলসেল প্লাসে বিগত দিনগুলোতে বেশ কিছু অফার ছিল, তো সবসময় আসলে আমরা অফার দিতে অভ্যস্ত না এবং আমরা সবসময় অফার দিব না। যেমনটি এখন আপনারা যেমন প্রোডাক্টের ওয়েট চার্জের যে বিষয়টি দেখছেন সেটি কিন্তু অফারের আয়তায় পড়ে, হয়তো বা এটা কিছুদিন থাকবে আবার নাও থাকতে পারে। তো আপনারা যারা যারা প্রোডাক্টের ওয়েট চার্জটা কম করে নিতে চান, এখন সুযোগ রয়েছে, সেই সুযোগটি আপনি ব্যবহার করুন এবং আপনি সেই সুযোগটি নিয়ে আমাদের হোলসেল প্লাসের ওয়েবসাইটে আসুন এবং ওয়েবসাইটে এসে অর্ডার প্লেস করুন। তো আজকের এই ছোট্ট দ্বিতীয় লাইভটি এখানেই শেষ করছি। ভবিষ্যতে আরও বেশ কিছু লাইভ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের হোলসেল প্লাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।